বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি জানেন যে, আপনারা সবাই জানেন যে Shanghai cooperation organisation S C O তে অংশগ্রহণ করার জন্যে তিনজন প্রভাবশালী নেতা শি জিনপিং, নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন তারা চীনে একত্রিত হয়েছিলেন এবং এটা একটা নতুন বার্তা নিয়ে এসেছে। আমার আলোচ্য বিষয় হলো যে এই বৈঠকটার ফলে বাংলাদেশের উপর বা এই রিজনের উপর কী প্রভাব পড়বে। একটা বিষয় যে আমরা জানি যে এই অঞ্চলের দুইটা জায়ান্ট দেশ, একটা হলো চীন এবং একটা হলো ভারত। এই দুইটা দেশ একসাথে একসাথে হওয়ার অর্থ হলো যে এই এখন এটার ব্যাপারে খুবই তারা তাদের যে বৈরিতা, তাদের মধ্যে যে দীর্ঘদিনের বৈরিতা, সেটা তারা ঘুচিয়ে, বিশেষ করে সাত বছর পরে নরেন্দ্র মোদী চীন সফরে গেছেন, তো বৈরিতা ঘুচিয়ে তারা একসাথে কাজ করবেন। এটা আমি বলবো যে রিজিয়নের জন্য খুবই ভালো এবং বাংলাদেশের জন্য ভালো, কারণ এই রিজিয়নটা যদি স্থিতিশীল থাকে, আমাদের সাপ্লাই চেইনটা চায়না থেকে আমাদের ইম্পোর্ট কাঁচামাল অনেক কিছু হয়, সেগুলি যদি ঠান্ডাভাবে আসতে পারে, একটা এই অঞ্চলটা যদি একটা স্থিতিশীল থাকে, তাহলে তৃতীয় পক্ষ এখানে ঢুকতে পারে না। বিশেষ করে মিয়ানমারকে কেন্দ্র করে আপনারা জানেন যে পশ্চিমা তৃতীয় পক্ষ, মার্কিন যুক্তরাষ্ট্র অনেকে এখানে ঢোকার চেষ্টা করে এবং এখানে নানা রকম একটা উত্তাপ উত্তেজনার সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় বৈঠকটা ভালো, কিন্তু এটা স্থায়ী কিনা সেটাই হলো বড় প্রশ্ন। এখানে দেখা যাচ্ছে যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এই শুল্ক আরোপের কারণেই মানে একটা তিনি হয়তো চায়না গিয়েছেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে রাশিয়া থেকে যেন তারা তেল আমদানি না করে, তেল আমদানি করার প্রভাবই বা প্রতিক্রিয়াতেই এই শুল্কটা আরোপ করা হয়েছে। এবং এটা যদি হয়ে থাকে তাহলে এখন যদি শুল্ক পঞ্চাশ থেকে পঁচিশ শতাংশে নামিয়ে আনেন ট্রাম্প ভারতের উপর, তাইলে কি এটা সত্য যে উনি আবার অবস্থান বদলে ফেলতে পারেন, নাকি তারা এই উপলব্ধি করেছেন যে এই অঞ্চলে আর কারো বা একটা মাল্টিপোলার বিশ্ব ব্যবস্থা তারা চালু করবেন, কিংবা এই অঞ্চলে অন্য কারো খবরদারি তারা গ্রহণ করবেন না, এটা চিন্তা করেছেন? সেটা হলো মুখ্য প্রশ্ন। সে আমাদের আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে ভারত এবং চীনের মধ্যে যে দীর্ঘ বৈরী সম্পর্ক সেটা এখনই নিরসন হওয়ার নয় এবং এটা একটা সাময়িক ব্যবস্থা। যদি সাময়িক ব্যবস্থা হয় তাহলে সেটা সুফল খুব বেশি দূর অগ্রসর হবে না। যদিও সাময়িক হইলেও ভালো যে একটা কিছু হলো, কিন্তু যদি দীর্ঘমেয়াদে মানে সুফল লাভ করতে হয়, তাহলে এই অঞ্চলের দেশগুলির মধ্যে সদ্ভাব থাকা দরকার, বিশেষ করে দুইটা বড় দেশ চীন এবং ভারতের মধ্যে। এবং বাংলাদেশের অবস্থানটা চীন এবং ভারতের মাঝখানে, এবং এই অঞ্চলের মধ্যে মানে আমাদের সীমান্ত ঘেঁষে আবার চীনের এবং ভারতের সীমান্ত ঘেঁষে আবার মিয়ানমারের অবস্থান, যে দেশটার মধ্যে চলছে গৃহযুদ্ধ। তো সব মিলিয়ে এই অস্থিরতার উপর একটা ইতিবাচক প্রভাব ফেলবে যদি সেটা দীর্ঘস্থায়ী সমাধান হয়। কারণ এখন পর্যন্ত আমরা জানি যে ভারত এবং চীনের মধ্যে ব্যবসা বাণিজ্য যদিও আছে, কিন্তু সীমান্ত নিয়ে বিরোধ আছে। আপনারা তো জানেন যে লাদাখ সীমান্তে কি ঘটলো এবং লাদাখ সীমান্তে গালওয়ান নদীর তীরে অনেক রকম উত্তেজনা ছিল, সেখানে কিছু সৈন্য মারাও গেছেন এবং অরুণাচল প্রদেশকে চীন তাদের নিজের নিজেদের প্রদেশ বলে মানচিত্রে এঁকেছে, আর দালাই লামা নিয়ে তাদের মধ্যে স্নায়ুযুদ্ধ আছে। অর্থাৎ একটা বৈরিতার আবহ তো আছেই, একটা সময় তাদের দুই দেশের মধ্যে যুদ্ধও হয়েছিল। তো আমি মনে করি যে কূটনীতিতে স্থায়ী শত্রু বা স্থায়ী মিত্র বলে কিছু নাই, সেটা সবই সাময়িক। যদি সাময়িক হয়ে থাকে এবং জাতীয় স্বার্থপর হয়ে থাকে, ভারতের কাছে এই মুহূর্তে তাদের জাতীয় স্বার্থ হলো তারা এখন চীনের সাথে একটা সম্পর্কের উন্নয়ন ঘটিয়ে সেটাকে কাভার দেওয়ার জন্য তার যুক্তরাষ্ট্রের সাথে যে তাদের একটা দূরত্ব সৃষ্টি, সেটা কাভার দেওয়ার চেষ্টা তারা করবে। তবে আবার যুক্তরাষ্ট্র যদি ভালো হয়ে যায় সম্পর্ক, তখন আবার সেটার উল্টা হতে পারে। তো আমাদের বক্তব্য হলো যে এই বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে এই ধরনের একটা সম্মেলনে যে তিন নেতা বৈঠক করেছেন সেটা রিজনের জন্যে এবং গ্লোবালিও ভালো এই অর্থে যে একটা বিশ্ব ব্যবস্থা, এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা এখন বিদ্যমান, সেখানে একটা বহুপক্ষীয় বিশ্ব যদি হয় তাহলে সেটা একটা অনেক স্বস্তিদায়ক। কিন্তু কথা হলো এইটা, এই বন্ধন চীন এবং ভারতের মধ্যে কতটা স্থায়ী হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। সুতরাং আসুন আমরা দেখতে থাকি অ্যাকচুয়ালি আগামীর ঘটনা প্রবাহ কোন দিকে প্রবাহিত হয়। আমি এই জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে আপনাদের সামনে এসেছিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।